ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা ৮ দফা দাবি উপস্থাপন করেছি নিরাপদ সড়ক এবং মোটর শ্রমিকের অধিকার আদায়ের স্বার্থে। আমরা এই ৮ দফা দাবি বাস্তবায়ন খুব দ্রুততমের মধ্যে চাই। আমাদের এই ৮ দফা দাবি বাস্তবায়ন হলে নিরাপদ সড়ক হবে এবং মোটর শ্রমিকদেরও উন্নতি হবে। সেই পরিপ্রেক্ষিতে আমরা যে ৮ দফা দাবি সমূহ এনেছি, আপনারা এই দাবিগুলো নিয়ে আমাদের সুন্দরভাবে একটা দিক নির্দেশনা দিবেন এবং এই দাবিগুলো অনতিবিলম্বে আমাদের বাস্তবায়ন করে দিবেন। অন্তর্বর্তী সরকারের নিকট আমরা এই দাবি এবং প্রত্যাশা রাখছি। আমাদের এই দাবিগুলো যদি আমরা বাস্তবায়ন না পাই, তাহলে আগামী থেকে আমাদের সড়ক পরিবহন সেক্টরের যত শ্রমিক আছি আমরা সকলেই আন্দোলন প্রতিরোধ গড়ে তুলব এবং সমগ্র বাংলাদেশে গাড়ি আর চলতে দেওয়া হবে না। আমাদের কোনো মোটর শ্রমিক ইচ্ছাপূর্বক জোরপূর্বক ভাবে গাড়ি চালায় না, কিন্তু আমাদের উপরে দোষ চাপানো হয়। আমরা দেশের শ্রমিক, আমরা দেশের নাগরিক, আমরা মানুষের সেবা করে যাই, কিন্তু আমাদেরকে পরিপূর্ণভাবে মূল্যায়ন করা হয় না। এখন আমরা এই দাবির যদি বাস্তবায়ন না পাই, আগামী থেকে আমাদের আন্দোলন প্রতিরোধ করে উঠবে এবং সমগ্র বাংলাদেশে ধর্মঘট প্রত্যাহার, ধর্মঘট চলবে। যে ধর্মঘটের মাধ্যমে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের দাবি আদায় করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই পরিপ্রেক্ষিতে আমাদের দাবি সমূহ আপনাদের সামনে উপস্থিত করতেছি। অন্তর্বর্তী সরকার অবশ্যই আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করার জরুরি পদক্ষেপ নেবেন। আমাদের ১ নম্বর দাবি, বাংলাদেশের প্রতিটি সড়ক সকল প্রকার চাঁদা বন্ধ করতে হবে। যে সমস্ত স্থানে আমাদের ড্রাইভারদের উপরে চাঁদাবাজরা জুলুম করেছে, নির্যাতন করেছে, মারপিট করেছে, তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত শাস্তি প্রদান করতে হবে। রাস্তায় যে কোনো প্রকার দুর্ঘটনা হলে কোনোভাবেই গাড়ি ভাঙচুর এবং মোটর শ্রমিক স্টাফদের উপরে কোনোভাবে কেউ মারপিট করতে পারবে না। আইন কেউ নিজের হাতে তুলে নিতে পারবে না। এই আইন যদি কেউ নিজের হাতে তুলে নেয়, আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব। মহাসড়কে ফিটনেসবিহীন গাড়ি এবং অবৈধ যান চলাচল বন্ধের জন্য দ্রুততম পদক্ষেপ নিতে হবে। এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করতেছি অবৈধ যান চলাচল বন্ধ করতে সরকার ব্যর্থ হয়েছে। এখনো আমাদের অবৈধ যান চলাচলের কারণে যে দুর্ঘটনাগুলো সৃষ্টি হচ্ছে, আমাদের সড়ক পরিবহন ড্রাইভারদের উপরে এই মামলাগুলো বর্তাইতেছে। অতএব অনতিবিলম্বে এই অটো সিএনজি মহাসড়ক থেকে বিচ্ছেদ করে দিতে হবে।
যানজট নিরসনের জন্য চাঁদাবাজ সন্ত্রাসরা রাস্তার উপরে দোকান বসিয়ে দিয়েছে, তারা চাঁদা আদায় করতেছে। এই ধরনের অমানবিক এই রাস্তার মধ্যে কাজ চলতেছে, এগুলো দ্রুততমের মধ্যে সংস্কার করে এই ধরনের অপরাধীদেরকে বিচারের আওতায় আনতে হবে। এবং সর্বশেষ আমাদের সড়কের যে ফুটপাতগুলো আছে, ফুটপাতের বাইরে যে দোকানগুলো বসতেছে, এই দোকানগুলো তারা চাঁদা নিয়ে এনে দোকানগুলো বসিয়ে দিয়েছে। এই চাঁদাবাজরা এই সরকারের আমলে অনেক উৎপাত বেড়ে গেছে তাদেরকে দ্রুততমের মধ্যে আইনের আওতায় আনতে হবে। এবং এই ধরনের রাস্তা আমাদের অবরোধ করার কারণে সড়ক পরিবহন চালকরা গাড়ি চালাইতে অনেক কষ্ট বোধ করতেছে এবং সাধারণ মানুষ নির্যাতনের শিকার হচ্ছে, যানজটের সৃষ্টি হচ্ছে। অনেকের রাষ্ট্রীয় কাজের জন্য যারা বের হচ্ছে তাদের অফিস আদালতের সময় বিঘটি ঘটতেছে। অতএব আমাদের রাস্তাকে নিরাপদ করার জন্য আমাদের এই চাঁদাবাজদেরকে নিধন করতে হবে। জনসাধারণ যাত্রী পরিবহন ও মালামাল রক্ষার্থে আমাদের প্রশাসন খুব একটা তৎপরতা দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা বলতে চাই, বাংলাদেশ সড়ক পরিবহন সেক্টরের যে এই ধরনের যে সমস্ত রোডগুলোতে পরিবহন চলে, ট্রাক চলে, এই পরিবহন সেক্টরগুলোতে বেশি দুর্নীতি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে।